সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। মহিলাদের তালিম ব্যাচ নং 4 এর প্রথম সেমিস্টার। যে সকল মহিলারা সহিভাবে নামাজ রোজা যাবতীয় মাসলা মাসাইল সমূহ জানেন না, তাহলে মনে রাখবেন এই তালিম কিন্তু আপনার জন্য। প্রিয় দর্শক, আমাদের এখানে ক্লাস করার নিয়ম হলো প্রতিদিন বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট এবং ইন্ডিয়ান সময় হলো রাত 8টায়। ইউটিউবে প্রবেশ করবেন অথবা লিখবেন Al islam media Center, লিখে সার্চ করবেন অথবা এরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতরে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করবেন আর আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, আমরা গতকাল 4 রাকাত নামাজ শিখেছি, মানে 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় সেটা আমরা শিখেছি, ওকে। আর বলেছিলাম যে বাসায় আপনারা এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। একজন লিখছে, হুজুর আজকে হাতে লেখার ক্লাস করেন না? জি, আজকে হাতে লেখার ক্লাসটা হয় নাই, ইনশাআল্লাহ আগামীকাল ভিডিও পাবেন, ওকে। আমাদের এখানে আজকে সারাদিন কারেন্ট ছিল না, বুঝছেন, এই জন্য আমি মানে রেকর্ড করতে, ভিডিওতে রেকর্ড করলে হয় না, এডিট করা লাগে, তো এই যে কারেন্ট ছাড়া তো এডিট করা যায় না, এই জন্য ভিডিও আজকে বানাইতে পারি নাই। ইনশাআল্লাহ আগামীকাল পাবেন, টেনশন নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি, আমরা গতকাল শিখছিলাম যে 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয়। আজকে আমরা শিখব 3 রাকাত বিতির নামাজ অথবা 3 রাকাত মাগরিবের নামাজ। 3 রাকাত বিতির অথবা মাগরিব, এই নামাজ কিভাবে আদায় করতে হয় আমরা ইনশাল্লাহ আজকে জেনে নিব, হ্যাঁ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। তো গতকালকের মতোই প্রায় একটু পার্থক্য আছে, সেটা আমি বলে দিই, খেয়াল করে শোনেন। প্রথমেই আপনার যে কাজটা করা লাগবে তা হলো নামাজের নিয়ত করতে হবে। আপনি যখন যেই নামাজ পড়বেন ওই নামাজের নিয়ত করবেন। তো নিয়ত প্রথমে আমরা মনে করি নিয়ত করলাম যে আমি কেবলামুখী হইয়া ভিতিরের 3 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, অথবা মাগরিবের 3 রাকাত ফরজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
নিয়ত শেষ হয়ে গেলে আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ওকে, সানা পাঠ করা হয়ে গেলে আপনি আউযু বিল্লাহ পাঠ করবেন, অথবা বিসমিল্লাহ পাঠ করবেন, অথবা সূরা ফাতিহা পাঠ করবেন। এগুলো আমরা গতকাল শিখাইছি। সব নামাজের নিয়ম প্রায় সেম, একটু হালকা হালকা পার্থক্য, সেটা তো আমি বলতেছি। সূরা ফাতিহা পাঠ করবেন, হ্যাঁ, সূরা ফাতিহা। এরপরে অন্য সূরা, অন্য যে কোনো একটা সূরা পাঠ করবেন, ঠিক আছে। এই তাহলে দেখুন, এই যে প্রথম রাকাতে দাঁড়িয়ে যে কাজগুলো করা লাগে, আমরা কিন্তু সবগুলো কাজ সম্পন্ন করলাম, ঠিক আছে। তো এখন আমার কাজ কি? এখন আমার কাজ হলো রুকুতে যাওয়া। তো রুকুতে যাই সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন তিনবার। তিনবার পড়ার পরে তিনবার পড়লেন, এরপর আপনি আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবেন, সরি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায় যাবেন। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন, হ্যাঁ, রব্বানা লাকাল হামদ পড়বেন। পড়ে এখন আল্লাহু আকবার বলে ডাইরেক্ট আপনি সাজদায় চলে যাবেন। সাজদার মধ্যে সাজদা তাসবিহ পড়বেন তিনবার। এরপর আল্লাহু আকবার বলে বসবেন, বৈশা দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এই দোয়াটা পাঠ করবেন। এরপর আবার আল্লাহু আকবার বলে সাজদা দিবেন, সাজদা থেকে সাজদার মধ্যে তিনবার তাসবিহ পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে সোজা দাঁড়ায়া যাবেন। কেন? এখন দ্বিতীয় রাকাত শুরু হবে। তাহলে প্রথম যেটা পড়লাম এটা হলো প্রথম রাকাত, ওকে, এটা প্রথম রাকাত। এরপরে রুকু করলেন, এরপরে সেজদা, এটা হলো রুকু, এটা হলো সেজদা। রুকু সেজদা শেষ হইল। এখন আপনি দাঁড়ায় প্রথমেই বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরা ফাতিহা পাঠ করবেন, ঠিক আছে। ফাতিহা, এটা ফ, ফ মানে ফাতিহা। এরপর অন্য সূরা পাঠ করবেন, ঠিক আছে, অন্য সূরা। তাহলে এই যে দ্বিতীয় রাকাতের কার্যক্রম কিন্তু আমাদের শেষ, এটা দ্বিতীয় রাকাত, আর এর আগেরটা প্রথম রাকাত ছিল। তো দ্বিতীয় রাকাতের কার্যক্রম যখন শেষ হয়ে গেল, এখন আমরা কি করব বলেন তো? এখন আমাদের কাজ হইল রুকুতে যাওয়া। তো রুকুতে গেলাম, এই যে রুকুর তাসবিহ পড়লাম, এরপর আল্লাহু সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায় গেলাম, এরপর রব্বানা লাকাল হামদ বললাম, ঠিক আছে। এরপর আল্লাহু আকবার বলে ডাইরেক্ট সেজদা চলে গেলাম, সেজদার মধ্যে যাইয়া সেজদার তাসবিহ পড়লাম, তারপর আল্লাহু আকবার বলে বসলাম, বৈশা এখানে দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, এটা পড়বেন। পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে রুকু সেজদা চলে গেলেন। এখন সেজদার মধ্যে তিনটা তাসবিহ পড়ে এখন আপনার কাজ হলো বসা। এখন দাঁড়ানো না, বসবেন, বৈশা পহেলা বৈঠক করবেন, কারণ নামাজ তিন রাকাত। বলেন তো কি বলছি? নামাজ তিন রাকাত হওয়ার কারণে পহেলা বৈঠক এখানে করবেন, এটাকে বলা হয় দরমিয়ানি বৈঠক। ওকে, আমি এইদিকে চলে আসি। এদিকে আসার পরে মনে করেন এই যে পহেলা বৈঠকে যে কাজটা করবেন সেটা হলো শুধু তাশাহুদ পাঠ করবেন। তাশাহুদ মানে আত্তাহিয়াতু। এই আত্তাহিয়াতু পাঠ কইরা আপনি সোজা দাঁড়ায়া যাবেন। দাঁড়ায়া এখন এই জায়গায় যদি নামাজটি হয় ফরজ, মানে মাগরিবের নামাজ, তখন শুধু সূরা ফাতিহা পড়বেন।
আর যদি নামাজ হয় ভিতিরের 3 রাকাত, তাহলে আপনি সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পড়বেন, অন্য সূরা, সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পাঠ করবেন। অন্য সূরা পাঠ করার পরে উল্টা তাকবীর দিবেন। এটাকে কি বলে আমাদের দেশে? উল্টা তাকবীর বলে। আল্লাহু আকবার বলে আবার আল্লাহু আকবার বলে এরপর দুই হাত বেঁধে নেওয়া আর কি। হ্যাঁ, এরপরে দোয়া কুনুত পাঠ করবেন, কুনুত, দোয়া কুনুত পাঠ করবেন, ঠিক আছে। উল্টা তাকবীরের পরে দোয়া কুনুত পাঠ করবেন। দোয়া কুনুত পাঠ কইরা এখন আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে তিনবার তাসবিহ পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায় যাবেন, রব্বানা লাকাল হামদ। এরপর ডাইরেক্ট সাজদায় চলে যাবেন। সেজদার মধ্যে যাইয়ে একটা সেজদা দিলেন, তিন তাসবিহ পড়লেন, এরপরে দোয়া পড়লেন, এক সেজদা দিয়া দোয়া পড়ে এরপরে আবার আরেকটা সেজদা দেবেন। এরপরে আপনার কাজ হলো, যেহেতু 3 রাকাত নামাজ শেষ, কারণ পহেলা এটা ছিল পহেলা রাকাত, এরপরে পড়লাম দ্বিতীয় রাকাত, এখন এটা তৃতীয় রাকাত হয়ে গেল, তৃতীয় রাকাত। তো নামাজ তো আমাদের 3 রাকাত, ভিত্তির নামাজ পড়েন সেটাও 3 রাকাত, আর আপনি যদি এই মাগরিবের 3 রাকাত ফরজ পড়েন ওইটাও 3 রাকাত, তাই না? যেহেতু নামাজ 3 রাকাত, একই নিয়ম হবে। আচ্ছা, এখন 3 রাকাত নামাজ শেষ করার পর রুকু সিজদা করে আপনি সোজা বৈশা পড়বেন। এই যে বসাটা, এই বসাটাকে বলা হয় শেষ বৈঠক। বলেন তো কি বলছি? শেষ বৈঠক। এই বসাটাকে বলা হয় শেষ বৈঠক। এখানে কি করবেন? এখানে প্রথমে আপনি তাশাহুদ পাঠ, তাশাহুদ মানে আত্তাহিয়াত এটা, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা এটা। এরপরে আপনি পাঠ করবেন দোয়া মাসুরা, মাসুরা, দোয়া মাসুরা পাঠ করবেন। দোয়া মাসুরা পাঠ করে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরা দিবেন, সালাম সালাম ফিরা দেওয়া হইলে তো নামাজ শেষ হয়ে গেলে এরপরে মুনাজাত দিয়ে দিবেন, মুনাজাত, ওকে, মুনাজাত। তাহলে কি হলো বলেন তো? আমাদের বিষয়টা একেবারে সহজ হয়ে গেল। মানে প্রথমে নিয়ত, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, অন্য একটা সূরা, এটা হলো প্রথম রাকাতের জন্য। আর মনে রাখবেন, এই যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করলাম অথবা নিয়ত করলাম, সানা পাঠ করলাম, এই যে এখান থেকে শুরু করে এই যে এই তিনটা, এই তিনটা আর কোথাও পড়া লাগবে না। বিসমিল্লাহ এই মানে নিয়ত কোথাও আর কোনো রাকাতে করা লাগবে না, নিয়ত পহেলা রাকাতেই শুরুতে করতে হয়। সানা আর কোনো রাকাতে পড়া লাগবে না, আউযুবিল্লাহ কোনো রাকাতে পড়া লাগবে না, তবে বিসমিল্লাহ প্রতি রাকাতে রাকাতের শুরুতে পড়বেন ইনশাআল্লাহ, মানে সূরা পড়ার আগে। বিসমিল্লাহ সূরা ফাতিহা অন্য সূরা, তারপরে দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ সূরা ফাতিহা অন্য সূরা, তৃতীয় রাকাতে বিসমিল্লাহ সূরা ফাতিহা, তারপরে আপনার উল্টা তাকবীর দিয়ে দোয়ায় কুনুত। আর যদি নামাজটা ফরজ হয় তাহলে সূরা শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, কারণ ফরজ নামাজে তৃতীয় এবং চতুর্থ রাকাতে কোনো সূরা মিলাইতে হয় না। এরপরে রুকু সেজদা করলেন, এরপর লাস্টের রাকাত, এটাকে বলা হয় শেষ বৈঠক। এই বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, হ্যাঁ, তারপর আপনার সালাম ফিরাবেন, হয়ে গেল।
কি বুঝতে পারছেন না? বলেন না সবাই আলহামদুলিল্লাহ। তাহলে বিতির নামাজ কিভাবে আদায় করা লাগে মোটামুটি একটা আইডিয়া কিন্তু আমাদের হইয়া গেছে। কি এখন আসেন বিতির নামাজ সম্পর্কে কিছু তথ্য এই বইটা লাস্টে দেয়া আছে, আপনারা এই বইটা ভালো করে পড়বেন। যারা বই নেন নাই, মানে এই তালিমের বইগুলো নেন নাই, তালিমের আমাদের দুইটা প্যাকেজ আছে, একটা হলো ৬২০ টাকা, এই যে ছোট ছয়টা ছোট ছোট বই, আরেকটা হলো জি। তো বই নিতে চাইলে এই নম্বরে যোগাযোগ করবেন, আমি নম্বরটা একটু দিয়া দিই, 01779970580, এই নম্বরে যোগাযোগ করে বই নিয়ে নেবেন। ওকে, চলেন আমরা এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব বিতির নামাজ সম্পর্কীয়। আপনারা এই সবকটা পাবেন ৪৭ পৃষ্ঠা, নামাজ শিক্ষা পর্ব ১-এর ৪৭ পৃষ্ঠা বাইর করেন। দেখেন এখানে কি লেখা, বিতির নামাজ এক রাকাত না তিন রাকাত? উত্তর হলো তিন রাকাত। তবে অনেকে এক রাকাত পড়ে, ওইটার ক্ষেত্রেও হাদিস পাওয়া যায়, যেমন সৌদি আরবে বা বিভিন্ন জায়গায় এক রাকাত পড়ে, তো ওই ক্ষেত্রেও হাদিস রয়েছে যেহেতু পড়া যায়। আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসরণ করি, এই জন্য আমরা তিন রাকাত আদায় করব। বিতির নামাজের হুকুম কি ওয়াজিব? এই নামাজ কখন পড়তে হয়? এশার নামাজের পর বা এশার নামাজের পর, তাহাজ্জুদ নামাজের পর, এশার নামাজের পর বা তাহাজ্জুদ নামাজের পর, দুই টাইমই পড়া যায়। তবে যদি কেউ তাহাজ্জুদ নামাজের সময় উঠতে পারবেন না এমন ভয় করেন, তখন কিন্তু অবশ্যই এশার নামাজের পরেই পড়ে নিয়েন, কারণ নামাজটা তো ওয়াজিব। বিতির নামাজ না পড়লে কি গুনাহ হবে? কেন হবে না? এই নামাজ তো ওয়াজিব, ওয়াজিব ছেড়ে দিলে গুনাহ হয়। বিতির নামাজের দোয়ায় কুনুত কখন পড়তে হয়? তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা ও অন্য একটা সূরা পড়ার পর দুই হাত কান বরাবর উঠিয়ে, মেয়েরা কাঁধ বরাবর উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে দোয়া কুনুত পাঠ করতে হয়। কি? তারপর ৬ নম্বর হলো বিতির নামাজে দোয়া কুনুত না পড়লে কি নামাজ হবে? না, নামাজ হবে না, কারণ দোয়া কুনুত পাঠ করা ওয়াজিব। বিতির নামাজে দোয়া কুনুত ভুলে যদি না পড়েন তাহলে কি করবেন? তাহলে সাহু সেজদা দিবেন, নামাজ হয়ে যাবে। হুজুর আমি দোয়া কুনুত পারি না বা আমার মুখস্থ হয় না, হ্যাঁ, সুতরাং আমি এখন কি করব? আপনার জন্য রোকসাত হলো আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন দোয়া কুনুতের জায়গা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওকে, এই দোয়াটা পাঠ করতে পারেন, তিনবার পাঠ করবেন, এরপরে রুকু সিজদা করবেন, আল্লাহ যেহেতু আপনার নামাজ আল্লাহ কবুল করবেন। ওকে, তো মোটামুটি ভাবে আজকে আমরা তিন রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় সেটা শিখে নিলাম এবং বিতির নামাজের সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নিলাম। এখন আমরা আরেকটা বিষয় শিখবো, সেটা হলো বিতির নামাজের মধ্যে দোয়া কুনুত পাঠ করি, অনেকের এই দোয়া কুনুতটা ভুল হয়। তা আমি যদি একবার পড়ায় দিই, আপনারা পড়বেন না আমার সাথে? সবাই পড়েন তো, আল্লাহুম্মা, পড়েন, পড়েন না কেন? জোরে সবাই, সবাই আবার আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। ওকে, এই যে দোয়াটা, এইটাও শুদ্ধ করে বাসায় ভালো করে পড়বেন। প্রয়োজনে ভিডিওটা বারবার দেখবেন। আমি চেষ্টা করি ভিডিওগুলো খুব সংক্ষেপ রাখার জন্য, কারণ ভিডিও যত সংক্ষেপ রাখা যায় দর্শকের আগ্রহ তত বাড়ে। আমি তালিমের ভিডিওগুলো বেশি লম্বা করব না, এই অল্পতে ছেড়ে দিব, তবে ভালো মতো পড়া চাই, পড়ার কোনো বিকল্প নাই। রাজি আছেন ইনশাল্লাহ সবাই? পড়ার কোনো বিকল্প নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।